বাইরের বাচ্চাদের জন্য রাতের ডিনার তৈরি। এখন আমার বাচ্চার বাবা এই ডিনারগুলো নিয়ে সে এখন রাস্তায় রাস্তায় ঘুরবে,
রাস্তায়
মানে আমাদের বাসার সামনে দিবে। আর আমাদের মানে আমাদের বেলকনির পাশে আরও অন্য সানসেটে যে বিড়ালগুলি আছে ওদেরকে খাওয়ানোর জন্য এই খাবারটা তৈরি করা হয়েছে। এখন রাত বাজে পৌনে দশটা। তো এখন বিড়ালগুলি খাবার খাওয়ার জন্য আসবে, মানে আমাদের বাচ্চাগুলি, ওরা জানে এই টাইম ও অলরেডি চলে আসছে।
আসছে আসছে।
এই জন্য দেখো আমার হাজব্যান্ড মানে ওর বাচ্চাদের বাবা কত তাড়াহুড়া করছে যে ওদের ওরা আসছে, মানে ওরা এত ক্ষুধার্ত থাকে যে ওরা এসে এমনভাবে ডাকাডাকি করে যে আমরা মানে ঘুমাতে পারি না। ওরা যখন খেয়ে দিয়ে ঘুমায় তখন হচ্ছে আমাদের একটু শান্তি লাগে যে আমরাও আসলে নিশ্চিন্তে ঘুমাতে পারি যে না ওদেরও পেট ভরে আছে। এই দেখো কি সুন্দর করে তৈরি করা হয়েছে খাবারটা, এত সুন্দর হয়ে আর একটা পলি নিয়ে আসছে। এখন এটা ভাগ করা হবে দুই ভাগে, যাতে ও ও আগে একটা দিয়ে আসছো, ও নিচে একটা দিয়ে আসা হয়েছে, ওই জন্য দুঃখিত, ওইটা আমি ভিডিও করতে পারিনি।
না না দিচ্ছি, ওটা আগে দিয়ে দিয়ে আসছে, যাও। হ্যাঁ নিচে দিয়েছি।
এবার এটা হচ্ছে যে বারান্দায় দিবে, এটা দেখানোর জন্য। চলো এই যে দেখো আমার বাচ্চারাও চলে আসছে, ওরা এখন দেখবে যে বাবা কি করে। আমার দুইটা বাচ্চা, ওই যে দেখো, এই যে দেখছো, এই দেখো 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 বাবা দিচ্ছে দিচ্ছে, এই যে দেখো দেখছো, এই দেখো, এই এদের এরা হচ্ছে রাত্রে এই সময়টা খাবারের জন্য চলে আসে ওরা।
ওই পাশে পড়ে যাও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাও।
এটা হচ্ছে অন্য একটা বাসার সানসেট। তো ওই সানসেটে হচ্ছে ওরা খাবার খাওয়ার জন্য দেখো কি সুন্দর করে খাচ্ছে। ওরা খাবার খাওয়ার জন্য আসে, আসে এভাবে করে ডাকাডাকি করে, আর আমরা এইভাবে করে খাবার দেই। মানে ইচ্ছা থাকলে যদি ওদের ভালোবাসা যায়, মানে ইচ্ছা থাকলে সব কিছু হয়, আর যদি আমরা ওদেরকে ভালোবাসি তাহলে তো কোনো কথাই নাই, যত বাধা হোক আর যাই হোক। ওইটা হচ্ছে যে একটু টিনটিনে পাপা পলিথিনটাকে আবার দেখো, মানে একটা বাসা থেকে আর একটা বাসায় কিভাবে দিচ্ছি, মানে কতটা মানে কি বলবো রিস্ক নিয়ে, যে আমাদের বাসা থেকে অনেকটা দূরে, যখন লাঠি দিয়ে আবার সে ওই পলিটাকে সুন্দর করে খুলে দিচ্ছে যাতে ওরা আরাম করে খেতে পারে। ওই দেখো কি সুন্দর করে ওরা খাচ্ছে। ওরা যখন এই যে খেয়ে দিয়ে তৃপ্তির ঢেকুর তুলবে তখন আমাদের মানে শান্তি লাগবে যে না যাই হোক ওরা আরাম করে খেতে পেরেছে। তো আমি চিন্তা করছি যে টিনটিনে পাপা যখন মানে কোথাও যায় বা থাকে না বাসায়, তখন ওদের খাওয়া দাওয়াটা অনেকটা কষ্ট হয়ে যায়, কারণ আমি এতটা দূর থেকে আসলে দিতে পারি না খাবারগুলি ওদেরকে। দেখো এই যে এখান দিয়ে আমরা একটু ফাঁকা করে রেখেছি এই যে জায়গাটা দিয়ে ওদেরকে খাবার দেওয়ার জন্য। আগে টিন টিন চমচম তো এখান দিয়ে উঠে যেত, এটার জন্য আমরা এটা আটকে দিয়েছি। কিন্তু যখন ওরা বুঝতেছে যে না এটা ওদের খাবার দেওয়ার জন্য, তখন আর ওরা এখান দিয়ে উঠে না। এই যে আমরা এই জায়গাটা ফাঁকা করে রেখে দিয়েছি যাতে ওদেরকে একটু খাবার দেওয়া দেওয়া যায়। তো এই যে কি সুন্দর করে দেখো বাচ্চারা খাচ্ছে, দেখছো মাশাআল্লাহ। ওরা খেয়ে দিয়ে ভালো থাকুক, শান্তিতে থাকুক। তো এখানে একটা কথা আছে যে এই যে ওই যে যে কালো সাদা বিড়ালটা দেখা যাচ্ছে, ওর কিন্তু আর একটা ছোট ভাই বা বোন ছিল। তো হয়তো বা ও মানে কোথাও চলে গেছে অথবা কেউ মেরে ফেলেছে, মানে কিছু একটা হবে। মানে ওকে আমরা অনেকদিন খুঁজেছি কিন্তু কোথাও পাইনি।
কারণ এই এই এরা চমচম যখন থেকে আমাদের বাসায় আসছে, এরাও তখন থেকেই মানে এই ছানছিটে থাকে। ওই ও কিন্তু এত বড় হয়েছে, আমাদের আমরা খাবার খাইয়ে খাইয়ে ওকে বড় করেছি। এই যে কালো সাদা যে বিড়ালটা দেখা যাচ্ছে ওকে। তো এই যে যে ভালো লাগাটা, এটা আসলে আমাদের সবার মধ্যে একটু যদি আমরা রাখতে পারতাম যে না, আমরাও খাচ্ছি বাসায়, ওরাও খাক। আসলে কী বা ওরা খায়, কতটুকুই খায়, মানে আমরা যা খাচ্ছি সেখান থেকে কিছুটা অংশ যদি ওদেরকে দেই তাহলে হয়ে যায়। আপনি মাছ খাচ্ছেন, মাংস খাচ্ছেন, প্রতিদিন খাচ্ছেন, তো দেখা যাচ্ছে যে আপনি তো মুরগির পা খান না বা অনেক কিছুই খান না, তো ওইটা জিনিসটা আপনি যদি ওদেরকে দিয়ে দেন একটু সেদ্ধ করে, বেশি কিছু না, যদি বেশি না থাকে, যদি অল্প থাকে, একটু ভাত দিয়ে মিক্স করে দেন। যদি আমরা ভাত দেই না, কারণ ভাত খেলে ওরা অনেক সময় দেখা যায় বাইরে থাকে, অসুস্থ হয়ে যেতে পারে, এটার জন্য ভাতটাকে আমরা একেবারে অ্যাভয়েড করি, মাঝে মাঝে দেই, এভাবে রাখি। আর এই যে দেখো আমার বাচ্চা, এই যে যখনই ওর বাবা খাবার দেওয়ার জন্য এখানে আসে তখন হচ্ছে টিনটিন এখানে এসে বসে থাকে। ওই যে ওর বাবা খাবার দেয়, ওরা খায়, এটা ও খুব যত্ন মন দিয়ে দেখে। আর হয়তো বা ভাবে যে আমি কোথায় আর ওরা কোথায়। এই জিনিসটা যখন আমি নিজে ভাবি তখন আমার আসলে খুব কষ্ট লাগে, আমার চোখ দিয়ে মনে হয় পানি চলে আসে যে আসলেই তো মানুষের জীবন কখন কি অবস্থায় কেমন থাকে। আমি কথা বলছি, আমার চোখ দিয়ে পানি চলে আসছে যে যে অবস্থায় থাকি না কেন আমরা সে অবস্থা থেকে আমাদের চারপাশের সবগুলোকে দেখা উচিত যে কে কেমন আছে, কি অবস্থায় আছে, সেটা হোক মানুষ বা সেটা হোক এই যে ওদের মতো প্রাণীরা। আর আমি তো মনে করি মানুষের থেকে প্রাণীদের কষ্টটা একটু বেশি। আর ওরা ওরা চাইতে পারে না, খাইতে পারে না, মানুষ ওদের পিটানি দেয়, দৌড়ানি দেয়, কেউ গরম পানি ছুঁড়ে মারে। এই যে ওরা যে কত কষ্ট পায়, আসলে এই কষ্টটা না দেখলে বোঝা যায় না। চলো দেখি এবার বাইরের গুলোর কি অবস্থা সেটা দেখে আসি। চলো দেখি লাইলি আছে কিনা। লাইলির খুবই অবস্থা খারাপ। এই দেখো লাইলি, ও এখানে যে খেয়ে দে এখানে শুয়ে থাকে। আমাদের যেহেতু আমরা ভাড়া, আসলে ভাড়াটিয়া যারা আমরা, ওই যে দেখো লাইলি এসে বসে আছে, দেখছো কোথায়? ও লালু, তুমি
কিন্তু এখন কি করা যা হয়েছে হয়েছে।
তুমি এখানে থাকবা লালু?
কি
দেখো এই লাইলির অবস্থা একেবারেই খারাপ, মানে হচ্ছে ও কিন্তু আগে অনেক সুন্দর ছিল, একেবারে গ্ল্যামার মার্কা চেহারা, আর এখন না খেতে খেতে কি এমন হয়ে গিয়েছে, ও জানি কোথায় চলে গেছিল।
আমি তো খুব সকাল সকাল, না না আপনি কি দেরি করে ব্যাংকে যাবেন নাকি কালকে? ব্যাংকে যাবেন? তাইলে আমি কথা হচ্ছে,
তারপরে আসার পরে এই দেখো মানুষ ওকে খাবার দিত না,
না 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 তাহলে ঠিক আছে, তাহলে নয়টার মধ্যে বেরো প্ল্যান রাখেন, ঠিক আছে? হ্যাঁ নয়টার মধ্যে আমি ধরতেছি, নয়টার মধ্যে বেরিয়ে যাবো, বুঝছেন?
মানুষ ওকে খাবার না দিতে দিতে এরপরে যখন আবার আমাদের কাছে আসছে, প্রথমে তো নড়তেই পারতো না কয়েকদিন দেখছি, পরে আমার টিনটিনের পাপা খাইয়ে খাইয়ে ওকে এখন যাই হোক একটু সচল করছে।
না তারপরে এখন অনেক কষ্ট আছে, দেখলেই তো বোঝা যায় না, পেট পেট লেগে গেছে।
এখনো কষ্ট হচ্ছে কিন্তু হ্যাঁ এখনো কত একবার পেট পেট লেগে গেছে। আমাদের আসলে খুব কষ্ট হচ্ছে ওর জন্য, কি যে করি ওরে নিয়ে, ও খাই না প্রথমত।
এখন প্রথমত খায় না, ও একেবারেই খায় না, মানে একটু ক্যাট ফুড দেই তাও একটু খায়, আবার মোটেই খাইতে চায় না। ওই যে ওই আপু খাবার দিতে চায়, কিন্তু ওর মামা না করে। মা লালু, লালু আগে কি সুন্দর করে আসতো, এখন দেখো একবারে লেগে গেছে। আরে বাচ্চা আমার, ও লালি, ও বাবা রে, তুমি এটার উপর উঠবে? ও বাবা, ওঠো ওঠো, বসো, উঠে বসো। ও দেখছো লালি, সে আগের এটা কিন্তু এখনো আছে। লালি কিন্তু আগে এরকমই বসতো, হ্যাঁ, সবসময় জন্য উঁচু উঁচু জায়গায়। আর এখন হচ্ছে হে লাইলি আমার মানে একবারে কেমন হয়ে গেছে, আরে মনটাই খারাপ লালুর জন্য আমার এখন। এই যে ও কিন্তু আগে অনেক সুন্দর ছিল, ওর অনেক ভিডিও আছে, ও কি সুন্দর আগে আসতো আমাদের বাসায়, কুরকুর কুরকুর দৌড়ে একবার চলে আসতো। ওর একটা মায়ায় আছে আমাদের প্রতি সবসময়ের জন্য। তো সবাই লালুর জন্য বেশি দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আর আমার বাচ্চার বাবাও যাতে ভালো থাকে। টাটা।